চাকরি মর্যাদা জীবন চাই আমাদের বেতন বৈষম্য আমরা চাই না আপনি যখন একজনকে বেতন দিচ্ছেন দিন রাত তাকে খাটাচ্ছেন ব্যাগ নিয়ে একজন ঝড় বৃষ্টি রোদের মধ্যে বাড়িতে বাড়িতে সেবাগানের জন্য ছুটে বেড়াচ্ছেন আর আপনি তাকে বলছেন দেশদ্রোহী আপনাদের জন্য বিজ্ঞান আগামীকালকে বড় সমাবেশ হবে সমাবেশে সময় আপনারা উপস্থিত হবেন ভারতের এর প্ল্যানটা হবে ভাই মধ্যে আমরা এই সুরক্ষা চাই এর জন্য রয়েছে রাতে একটি চিরতি যথেষ্ট আগামীকালকে ওই শহীদ দিনার থেকে ওনারা ওনাদের বিচার নিয়ে ওনাদের বইয়ের কাছে জিততে চায় তে চায়। ভাইয়ের কষ্ট পেতে চায়। ঠিক। উনারে বাচ্চা রেখে এসেছে। ঠিক। উনারা সেবা চায়। ঠিক। আমরা এখন সংবাদ পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে এই আন্দোলনকে সাপোর্টেশ করার জন্য বিভিন্ন জনতা সংতাকে লাগানো হয়েছে। কিন্তু এখানে শহীদ মিনারে এক ফন্ড বাংলাদেশ রয়েছে। ঠিক। উপরে যদি একটি লাখি চলে